হেই গাইস, আসসালামু আলাইকুম। gk gamer pro চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বর্তমানে আমাদের ডিএলএস গেমটি কিন্তু অনেক রকমভাবে হার্ড হয়ে গেছে, আর সেই কারণে আমরা যদি কোনো ম্যাচ খেলে থাকি তাহলে দেখা যায় আমরা ম্যাচগুলো প্রায় ক্ষেত্রে হেরে যাই বা জিততে পারি না। আর এই জিততে না পারার মূল কারণ হলো সঠিকভাবে অ্যাটাকিং করতে না পারা। আমরা প্লেয়ারদেরকে নিয়ে ঠিকভাবে অ্যাটাক করতে পারি না কিংবা প্লেয়ারদেরকে আমরা ঠিকভাবে খেলাতে পারি না, যে কারণে আমাদের ভুল হয় আর আমরা ম্যাচটা হেরে যাই। তো আজকে আমি দেখাবো গেমের ভিতরে এই অ্যাটাকগুলো কিভাবে তুমি ইউজ করবে, কারণ তুমি যদি এই অ্যাটাকগুলো গেমের ভিতরে সুন্দরভাবে ইউজ করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই ম্যাচগুলো জিততে পারবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো বেশি বক বক না করে মূল কথায় আসা যাক। তো বন্ধুরা, তোমরা তো জানো ডিএলএস গেমটি অনেক হার্ড হয়ে গেছে। তো এখন থেকে প্রত্যেকটা অনলাইন ম্যাচ জেতার জন্য তোমাকে তিনটি টিপস ফলো করতে হবে। তো সেটা হলো ডিফেন্স, ব্যালেন্স এবং অ্যাটাকিং। আমাদের ম্যাচটি শুরু হওয়ার পরে নিচের দিকে লক্ষ্য করলে এটি দেখতে পাবে। তো এখন কথা হচ্ছে এই তিনটি কখন এবং কিভাবে ইউজ করব। বন্ধুরা, তোমরা যদি এই টিপসটি পুরোপুরিভাবে শিখে যাও সেক্ষেত্রে আমি বলতে পারি ডিএলএস গেমটিতে তোমাদেরকে আর কেউ হারাতে পারবে না। তো এবার চলো এই তিনটির কাজ শিখে নেই। তো গেমটি স্টার্ট হওয়ার পরে নিচের দিকে এটি দেখতে পাবে। তো তোমরা যেহেতু কিছু টিপস ফলো করে খেলবা, তাই প্রথমে যখন পুরোপুরিভাবে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে তখন এখানটা ক্লিক করে ডিফেন্সিভ দিয়ে খেলা শুরু করবে। ডিফেন্সিভ দিয়ে খেললে কি হবে, তোমার অপোনেন্ট যে প্লেয়ারটি আছে সে যদি তোমাকে অ্যাটাক করে তাহলে তুমি খুব সহজেই তাকে ডিফেন্স করে নিতে পারবে। তো তুমি যদি ডিফেন্স করো তাহলে কিন্তু তোমার প্লেয়ারের এনার্জিগুলো নষ্ট হবে না, আর অপোনেন্ট যে প্লেয়ারটা আছে তার কিন্তু অ্যাটাকিং এর ফলে এনার্জিগুলো নষ্ট হয়ে যাবে, তার ফলে কিন্তু তোমার এনার্জিগুলো বেঁচে যাবে। সো এটা তুমি বুঝতে পেরেছো যে তুমি যদি অ্যাটাক না করো তাহলে তোমার প্লেয়ারের এনার্জিগুলো নষ্ট হবে না। আর ম্যাচ যখন শুরু হবে তোমার অপোনেন্টকে সর্বপ্রথম অ্যাটাক করতে দিবে। ওকে, তোমাদেরকে এবার প্রথমটা শিখিয়ে দিলাম, এটা তুমি গেমের শুরুতে ইউজ করবে। আর দ্বিতীয় নম্বরটা আছে, এটা তোমরা কখন ইউজ করবে? এটা ইউজ করবে হাফ টাইমের পরে গাইস, এটা ইউজ করবে হাফ টাইমের পরে, কারণ তোমার অপোনেন্ট প্লেয়ারের এনার্জি কিন্তু কম থাকবে, সে কিন্তু তোমার ডিফেন্স করে রাখতে পারবে না। তখন যদি এটা ইউজ করো এবং এটা ইউজ করে যদি অ্যাটাক করো তাহলে কিন্তু খুব সহজেই অলওয়েসলি তুমি গোল করতে পারবে একদম ইজিলি ভাবে। হয়তো বুঝতে পেরেছো দ্বিতীয়টা তোমরা কখন ইউজ করবে, এটা ইউজ করবে হাফ টাইমের পরে। ব্যালেন্স দিয়ে অপোনেন্টকে অ্যাটাক করলে তুমি অনায়াসে গোল করতে পারবে। তো তৃতীয়টা কখন ইউজ করবে গাইস, এটা ইউজ করবে তখন যখন দেখবে তোমরা হেরে যেতেছো, তখন এই অ্যাটাক নিয়ে খেলতে পারো। আর তুমি চাইলে পুরোপুরি ম্যাচে অ্যাটাক নিয়ে খেলতে পারো, সেক্ষেত্রে তোমার একটা ম্যাক্স টিম দরকার হবে, কারণ একটা ম্যাক্স টিম থাকলে কিন্তু তোমার এনার্জিগুলো সহজে কমবে না বা নষ্ট হবে না। সেক্ষেত্রে তুমি এটা ইউজ করতে পারো, তাহলে সহজেই গোল করতে পারবে। আর তাছাড়া যদি তোমার কাছে নর্মাল টিম থাকে আমার মতো, তাহলে তোমার অ্যাটাকিং নিয়ে খেলার প্রয়োজন নেই। আর একটা কথা বন্ধুরা, এই চ্যানেলটা আমার নতুন, যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সমস্যাকে সলভ করে এখন থেকে নিয়মিত তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি উপকৃত হও তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, ধন্যবাদ।